মা, আর দুইটা ভাত দাও। মেয়ের কথায় চোখ কটমট করে তাকায় হালিমা বিবি। এ মেয়েটার এত নলা হয়েছে বলার না। বাকি ছোট ছেলে দুটোর খাওয়ার ব্যাপারে কোনো টান নেই। 5 বছরের ছোট ছেলে রাজু তো খাই না, পেটটা কেমন মোটা, গায়ে কিচ্ছু নাই, মনে হয় পেটে কৃমি। আর মেজ ছেলে সবুজের বয়স 8 বছর। সারাদিন কোথায় যে টই টই করে ঘুরে বেড়ায় তার কোনো ঠিক ঠিকানা নেই। এই গাছ ওই গাছ থেকে ঘুঘুর বাচ্চা, টিয়ে পাখির বাচ্চা ধরে বেড়ায়, আর সারাদিন ছিপ ফেলে দু চারটা পুঁটি ট্যাংরা নিয়ে ঘরে ফেরে। বড় মেয়ে কুসুমটারই খাবার দাবারে বেশি টান। ভালো কিছু রান্না হলে ওর চোখ জল জল করে ওঠে। বারন্ত ভাত দেখলেও নির্লজ্জের মতো ভাত চায়। এই নিয়ে কম রাগারাগি করে না হালিমা। 11-12 বছরের কুসুম সম্মত হয়ে উঠেছে। 2 দিন পরেই বিয়ে দিতে হবে। এত নলা থাকলে শ্বশুর বাড়িতে তো কথা শুনবেই, মা হিসেবে তাকেও কম গালমন্দ শুনতে হবে না। সবুজ বুঝতে পারে তার বোনটা মার খেতে বসেছে। তাড়াতাড়ি নিজের থালা থেকে ভাত নিয়ে বোনের পাতে দিতে দিতে বলে, আজকে আমার খিদা নাই, আমি আর খামু না, বুবু খাক। হালিমা সবই বোঝেন, কিন্তু কিছু বলেন না। এমনিতেই তাদের ঘরে অভাব নেই। কুসুমের বাপ সাহেব আলীর যে মাঠের জমি আছে তাতে তাদের খাওয়া পড়া ভালোই চলে যায়। এছাড়া দুধেল গায়ে আছে 2টা, 6টা ছাগল আর হাঁস মুরগি তো আছেই। এবছরে একটা পুকুর কাটার ইচ্ছা সাহেব আলীর, আর এর জন্যই হালিমা বেশ চেপে চুপে চলেন। সংসারের প্রতিটা পয়সা খরচ করেন হিসাব করে। সন্ধ্যায় কুসুম আর সবুজ পড়তে বসে টিমটিমে এক হলুদ বাল্বের নিচে। ছেলেটা মাঝে মধ্যে ঘো ধরে, হলুদ আলোয় পড়তে ভালো লাগে না। সবার ঘরে এখন রড লাইটের ঝকঝকে আলো, তাদের বাড়ি অন্ধকারের মতো। হালিমা কান দেন না, ছেলেপেলের সব কথায় কান দিলে সংসার চালানো যায় না। কুসুমটা বড্ড উদাসীন। এই বয়সে এখনকার মেয়েরা কত ফিটফাট থাকে, আর ওর এদিকে কোনো হেলদোল নেই। হামিদা কুসুমের চুল খুলে জোর করে তেল দিয়ে লাল ফিতা দিয়ে টান টান করে কলা বেনি করে দেন। সাহেব আলীর কিনে দেওয়া লাক্স সাবানটা দিয়ে মুখ ভালো করে ধুতে বলেন। কুসুম শোনে আবার শোনে না। কুসুমের খুব টিভি দেখতে ভালো লাগে। পাশের বাড়ি মর্জিনা বুদ্ধের বাড়িতে লুকিয়ে লুকিয়ে টিভি দেখতে যায়। ওরা টিভিতে কত সুন্দর সুন্দর নাটক দেখে, বই দেখে। মাকে একদিন টিভি কেনার কথা বলতেই খেকে উঠেছিল। এরপর আর বলতে সাহস পায়নি। সাহেব আলী সারাদিন ব্যস্ত থাকে, নিজের ক্ষেত খামারে কাজে দিন পার হয়ে যায়। সন্ধ্যার পরে গ্রামের বাজারে চায়ের দোকানে বসে, ওখানে বিরাট আড্ডা জমে।
জমির, সত্তার, খোকনদের সাথে চা বিড়ি খায় আর নানা বিষয়ে আলাপ করে। চা দোকানি সুরজ আলী বুদ্ধি করে চায়ের দোকানে মাঝারি সাইজের একটা টিভি লাগাইছে। এরপর থেকে তার ব্যবসা রমরমা, ডিশের লাইন লাগাইছে। দুপুরের পরে বাংলা বই চলে, ওপার বাংলা জিদের বই খুব চলে। উঠতি বয়সের ছেলেরা হা করে দেখে। সন্ধ্যার পরে সংবাদ দেয়। মুরব্বীরা দেশ বিদেশের নানা বিষয়ে তর্ক বিতর্ক করে। কিন্তু চা না খেলে বা কিছু না কিনলে শুধু বসে বসে টিভি দেখা যাবে না। সবাই সেটা মেনেই বসে আর হু হু করে ব্যবসা বাড়ে সুরজ আলীর। এবার বেশ কিছু বেকারির বিস্কুট এনেছে, চায়ের সাথে ভালোই বিক্রি হয়। সাহেব আলী ফিরতে ফিরতে বেশ রাত হয়ে যায়। ছেলেমেয়েরা ততক্ষণে ঘুমিয়ে কাদা। হালিমা হলুদিটে আলোয় একটা বাঁশের ঝুড়িতে কাঁথা নিয়ে বসে। সেলাই করতে করতে ঘুমে তারও চোখ বুজে আসে। সাহেব আলীর টুংটাং সাইকেলের বেল শুনে দ্রুত হাতে সুই সুতো সব ঝুড়িতে রেখে এগিয়ে যায়। হাসানের মনটা বড্ড খারাপ। পুকুর পাড়ে মুখে হাত দিয়ে বসে আছে। বিয়ে হয়েছে 2 সপ্তাহ হয়েছে, এখনো বিয়ের ঘোর কাটেনি। কিন্তু ওর বউ রূপা ফির নিতে যেয়ে আর আসতে চাচ্ছে না। রূপা বেশ অবস্থা সম্পন্ন ঘরের মেয়ে। ওর বাপ বিদেশ ছিল বহু বছর। গ্রামের মধ্যে পাকা দালান, বিদ্যুৎ আছে, টিভিও আছে। এদিকে হাসানদের গৃহস্থ বাড়ি, মাঠে জমি জমা আছে, কিন্তু প্রচুর খাটাখাটনির কাজ। মাঠ থেকে ধান আসে, মসুর, তিল, সর্ষে। বাড়ির বউজিদের 12 মাস কাজ লেগেই থাকে। ধান সারাই করা, সিদ্ধ শুকনো করে গোলায় তোলা। হাসানদের দাদার বাপের আমলের গোলা আছে। এক সময় এসব নিয়ে গর্ব থাকলেও এখন হাসানের কাছে এসব গলায় ফাঁস মনে হচ্ছে। রূপা শ্বশুরবাড়ি এসে খুব মন খারাপ করেছে। টিনের ছাউনি দেওয়া বাড়ি, তার উপরে কারেন্টের লাইন নেই। বাড়ির মেয়েরা পুকুরে গোসল করে আর সারাদিন কাজ তো তাদের লেগেই আছে। এসব সে পারবে না। বাপের বাড়ি এসে সাফ জানিয়ে দিয়েছে সে আর সংসারে যাবে না। মেয়ের কথা শুনে রূপার মা সকিনারও মেজাজ খারাপ। তার বড় মেয়েটার কপাল এতই খারাপ যে এভাবে কষ্ট করে মরবে। তার স্বামীর কোনোদিনও হুঁশ বুদ্ধি হবে না। ছেলের স্বভাব চরিত্র ভালো, কর্মঠ আছে, এটা দেখেই হুট করে বিয়ে দিয়ে দিল। সকিনাও জিদ করে আছে, মেয়েকে আবার শ্বশুরবাড়ি পাঠালে মেয়ে সহ উনি গলায় দড়ি দিয়ে মরবেন। রূপার বাপ রইস মিয়া পড়েছেন মহাবিপাকে। মেয়ে আর ওর মা তো বেঁকে বসেছে, আর ওদিকে হাসান গ্রামের চেয়ারম্যান মেম্বারদের ধরেছে। চেয়ারম্যান সাহেব তো আজ রইস মিয়াকে বাড়ির মেয়ে মানুষের কথা শুনে বলে খোঁটা দিলেন। খোঁজখবর করে ময় মুরব্বীদের কথা শুনে এই সম্বন্ধটা করেছিলেন রইস মিয়া। মেয়ে যে এভাবে তার মান সম্মান ডুবাবে বুঝতে পারেননি। মেয়ে তো গরু ছাগল না যে জোর করে কোরবানি দেওয়ার মতো করে পরের ঘরে পাঠাবেন, তখন উল্টাপাল্টা কিছু করে বসলে এর দায় কে নেবে? মেয়েটা তার বড্ড আদরের, আর যাই হোক মেয়ে হারাতে চান না তিনি।
চেয়ারম্যান আগামীকাল সালিশ বসাবেন। রইসের দিকের মুরব্বী আর অন্যদের নিয়ে যেতে বলেছেন। হাসানের বাড়ির লোকজনও আসবে। কি যে হয় এসব নানা রকম ভাবতে থাকেন রইস মিয়া। সাহেব আলীর ফিরতে আজ যেন একটু বেশি রাত হয়ে গেছে। তার উপর বেশ গম্ভীর মুখে আছে দেখে হালিমা বিবি বুঝল কোনো ঝামেলা হয়েছে। এমনিতে চায়ের আড্ডা থেকে খোশ মেজাজে ঘরে ফেরে, কিন্তু মুখে কিছু না বলে ভাত খেতে দিল হালিমা। খেয়ে দিয়ে সাহেব আলী নিজেই বলে উঠল, আজ হাটে রইস দুলাভাই আইছিল, রূপা সংসারে যাইব না। কাল চেয়ারম্যান সাহেব সালিশ ডাকিছে, আমাকেও যাইবার কলো। রূপা হালিমার বড় বোন সকিনার মেয়ে। কিছুদিন আগেই ধুমধাম করে বিয়ে হয়েছে। মেয়েদের এসব আধিক্যতা হালিমার একদম পছন্দ না। বিয়ে হলে মেয়ে মানুষ ঘর সংসার করবে, তা না যাব না, সংসার করব না, যত সব আহ্লাদি। সংসার করবি না কেন? পোলাটা তো ভালোই। বুবু রূপারে বেশি লাই দিয়া মাথায় তুলছে। বিরক্ত হয়ে বলে ওঠে হালিমা বিবি। আরে তোর বুঝকে আর এখন চলে? যুগ বদলাইছে রে হালিমা, এখন মায়াদেরও বয় পছন্দ আছে। টিভি দেখা জ্ঞান ফলাতে চায় সাহেব আলী। হালিমার এসব ভালো লাগে না। থালা বাসন গুছায়া রান্নাঘরে চলে যায়। চেয়ারম্যানের বাড়ির উঠানে সালিশ বসেছে। স্থানীয় মেম্বার, রইস মিয়ার বাড়ির লোকজন, আত্মীয় স্বজন, হাসানের বাড়ির লোকজন, আত্মীয় স্বজন ছাড়াও আছে উৎসুক কিছু গ্রামের লোক। রূপা ওর মা সহ উপস্থিত। সালিশ মেটানোর চেয়ে উপস্থিত লোকের চোখে নাটক দেখার মতো কৌতূহল আর বিনোদন কাজ করছে। চেয়ারম্যান আর স্থানীয় মেম্বার মিলে অনেক চেষ্টা করলেন যেন সংসারটা টিকে যায়। রূপাকে অনেক কিছু বোঝালেন, কিন্তু তার একই কথা, সে সংসার করবে না। এদিকে হাসানের পাগল পাগল অবস্থা। আসলে হাসান দীর্ঘদিন ধরেই রূপাকে পছন্দ করত, কিন্তু প্রেমের প্রস্তাব দিয়ে এসব প্রেম প্রেম খেলা তার পছন্দ নয়। এজন্য মুরব্বীদের ধরে একদম বিয়ের প্রস্তাব দেয়। কিন্তু কে জানতো তার প্রাণের প্রেয়সী তাকে ছেড়ে এভাবে চলে আসবে। হাসান শেষ চেষ্টা হিসেবে রইস মিয়ার পা জড়ায় ধরতে যায়। রইস মিয়া অসহায় সুরে বলে, আমি কি করবো বাজান, মাইয়া না গেলে আমি কি জোর করে দেবো? তুমি ঠান্ডা হও, মেলা ভালা মাইয়া পাবা। এদিকে রূপার হাত শক্ত করে ধরে দাঁড়িয়ে আছে রূপার মা সকিনা, যেন হাত ছাড়লে মেয়ে পালিয়ে যাবে। রূপার এমন গোয়ার তুমি আর হাসানের এমন পাগলামি মানতে না পেরে হাসানের এক চাচা ফোঁস করে বলে ওঠে, এই মায়ার নিশ্চয় কেউ আছে, তার লাগিয়া সোনা সংসার লাথি মাইরা যাচ্ছে। এই কথায় রূপার বাড়ির লোকজনদের মধ্যে হুলস্থুল অবস্থা। সকিনা তো পারলে কোমরে বেঁধে ঝগড়া করতে নামে। তাকে ঠেকাতে উপস্থিত সাহেব আলী বলে ওঠে, পোলার যে কোনো দোষ নাই কেমনে বুঝুম, মায়া হয়তো লজ্জায় কইতে পারে না। হাসান এই কথায় রাগে রক্ত চোখে মার মুখে হলে উপস্থিত লোকজন ঠেকায়। অবস্থা বেগতিক দেখে চেয়ারম্যান সাহেব সালিশ সম্ভব না বলে স্থান ত্যাগ করেন।
ঝগড়াঝাটি না করে সবাইকে চলে যেতে বলেন। স্থানীয় মেম্বার ভাবে ঝামেলা হলে তাকে আবার সামাল দিতে হবে, এর জন্য তিনি নিজেই সবাইকে সরিয়ে দেন। ২১ বছরে হাসান মনের মধ্যে তীব্র কষ্ট নিয়ে ছটফট করে। কতদিনের জমানো ভালোবাসা নিয়ে রূপাকে বিয়ে করেছিল। ও তো কখনোই চাইতো না রূপা ধান চালে কাজ করুক, কষ্ট করুক, বরং হাসান ওকে রাজরানী করে রাখতে চেয়েছিল। ছাদের ঘর তো করতেই চেয়েছিল, কিন্তু রূপার বাপ রূপার বিয়ের জন্য তোড়জোড় করায় রূপাকে হারানোর ভয়ে ছাদ দেওয়ার আগে রূপাকে বিয়ের প্রস্তাব দেয়। সেই রূপাই আজ হাসানকে ছেড়ে চলে গেল। সালিশে এত লোকের সামনে রূপার বলা, আমি ওই সংসারে যাব না, এই কথাটা হাসানের কলিজায় লেগেছে, কিছুতেই ভুলতে পারে না। কয়েক রাত ধরে ঠিকমতো ঘুমায় না, খাওয়ার রুচিও যেন উধাও হয়ে গেছে। হাসানের মা ছেলের মলিন চেহারা দেখে রূপাকে সাপ সমান্তর করে হাসানকে বকে এভাবে মজনু হয়ে ঘুরে বেড়ানোর জন্য। শুধু হাসানের মা নয়, ভাই বন্ধু বান্ধব সবাই হাসানকে বোঝায়, ঠিকমতো খাওয়া দাওয়া করতে বলে, স্বাভাবিক কাজকর্ম করতে বলে। হাসান কাজেও যায় না কয়েকদিন, কিছুই ভালো না ইদানিং। হাসানের ভাইরা ওর মানসিক অবস্থা বুঝে কিছু বলে না, ভাবে অল্প বয়স, কিছুদিন যাক, এমনিতেই ঠিক হয়ে যাবে। পুকুর পাড়ে ঝোপ দিয়ে বসে থাকে হাসান। ওর বন্ধু সুমন এসে হাসানের বাড়িতে যেয়ে খুঁজে না পেয়ে বাড়ির পিছনে পুকুর পাড়ে চলে আসে। তুই তো দেখি সত্যি মজনু হয়ে গেছিস, চল তো সুরজ ভাইয়ের দোকানে যাই, বাংলা বই চলে, দেখিস ভাল লাগবে। হাসানকে জোর করে ধরে হাটের মোড়ে সুরজের দোকানের দিকে নিয়ে যায় সুমন। হায় হায়, ঘরে তো এক ফোঁটা তেল নাই, তোর বাপে তো ফেরে নাই, যা তো কুসুম এক পা তেল নিয়ে আয়, সবুজটাও কাছে নাই যে ওকে পাঠামু। বিকালে রান্না করতে যেয়ে চিল্লাতে থাকে হালিমা বিবি। রান্নার তেল ফুরায় গেছে, তা যে আনতে বলবে একদম ভুলে গেছে। এদিকে সবুজটা কাছে পিঠে নাই, বাধ্য হয়ে কুসুমকে পাঠালেন হাটের দিকে। সমস্ত মেয়েকে হাটে পাঠাতে মন সায় দেয় না হামিদার, কিন্তু নিরুপায় হয়ে পাঠালেন। তেলের বোতল হাতে হাটে এসে থমকে যায় কুসুম। অনেকদিন এদিকে আসে না, ওর মা এখন আর এদিকে আসতে দিতে চায় না, সবসময় চোখে চোখে রাখে। সুরজ ভাই যে চায়ের দোকানে টিভি লাগিয়েছে, মানুষের মুখে একথা শুনলেও নিজের চোখে দেখেনি। সুরজের দোকানের টিভি মর্জিনা বুধের টিভির চেয়েও বড়। বই হচ্ছে দেখে একপাশে দাঁড়িয়ে লুকিয়ে দেখতে থাকে। হাসান তখন সুরজের দোকানেই ছিল। অনিচ্ছা সত্ত্বেও এক কাপ চা নিয়ে বসে আছে। সুমনকে ওর আর এক বন্ধু এসে কি এক কাজে ডেকে নিয়ে গেছে, বলল এখনই চলে আসবে। হঠাৎ হাসানের চোখ পড়ে কুসুমের দিকে। একই গ্রামে বাড়ি ওদের, রূপার খালাতো বোন। কি মনে করে সুরজকে বেকারি দুটো বিস্কুট দিতে বলে। হাসান উঠে কুসুমের হাতে গুঁজে দেয়। কুসুম নিতে চায় না। আরে বোন নেও, দুলাভাই না থাকতে পারি, তোর গ্রামের হাসান ভাই তো। বেকারি থেকে আজই আনা বিস্কুটের গন্ধ খুব ভালো লাগে কুসুমের। হাতে নিয়ে কুটুস কুটুস করে কামড় বসায়, ঢার ঢার গন্ধে মুখ ভরে যায়। খালাবাড়ি যাবি ও কুসুম? না হাসান ভাই, মায়ে বকবো। জামু আর আমু, আমি তোরে নিয়েই তোদের ঘরে যামু।
চাচি কিছু কইবে না। অনেকটা জোর করেই কুসুমকে ধরে হাট থেকে রূপাদের বাড়ির দিকে নিয়ে যায় হাসান। কুসুমকে দিয়ে রূপাকে ডাকায় কথা বলবে। হাট ছাড়াইয়া গ্রামের দিকে যেতেই পরে মরা একটা নদী, জোয়ার ভাটা নাই, বাঁশের একটা সাঁকো দেওয়া। পথে যেতে নানা কথা ঘোরে হাসানের মাথায়। রূপাকে আসবে যদি অপমান করে। হঠাৎ করে মনে পড়ে রূপার সেই কথা, আমি আর ওই সংসারে যাব না। রূপা তো আর ফিরবে না, তাহলে কিসের আশায় সে যাচ্ছে রূপার কাছে? কুসুমের দিকে তাকায় হাসান। ওর বাপে আমার দোষ নিয়ে বলেছিল, আমার জীবন নষ্ট করে দিল, আমি ওদের ক্ষতি করব। আচমকা কুসুমকে জাপটে ধরে আক্রোশে গলা টিপে ধরে হাসান। তখনও বিস্কুটের স্বাদ নিচ্ছিল কুসুম। হঠাৎ এই আক্রমণে দিশেহারা হয়ে যায়। মুখে বিস্কিট নিয়ে অবাক করা চোখে তাকিয়ে থাকে হাসানের দিকে। নিমিষে কি হয়ে যায় হাসানও যেন বুঝতে পারে না। ধাতস্থ হতেই কুসুমকে ধরে ডাক দেয়, কাঁধ ধরে ঝাঁকায়, কিন্তু কুসুমের শরীর যেন নেতিয়ে আসতে চায়। নাকে হাত দিয়ে দেখে শ্বাস ফেলছে না কুসুম। ভয়ে হাসান কাঁপতে থাকে, কি করবে বুঝতে পারে না। মাথার মধ্যে খালি ঘুরতে থাকে কুসুমকে লুকায় রাখতে হবে। কুসুমকে ধরে সাঁকোর নিচে নিয়ে যায়। নরম পচা কাদার মধ্যে ওর শরীর ঢুকে দেয়। তাড়াতাড়ি নিজের বাড়ির পথে পা চালায়। কুসুম ঘরে ফেরেনি, সন্ধ্যা নেমে রাত হয়ে গেছে। হালিমা বিবি পাগলের মতো এ বাড়ি ও বাড়ি খুঁজে চলেছে। কেউ বলতে পারে না কুসুমের কথা। সবুজ ওর বুবুকে খুঁজছে। সাহেব আলী সকাল সকাল বাড়ি ফিরেছে। সবাই আছে, কিন্তু কুসুম যেন হাওয়ায় মিলিয়ে গেছে। অনেক রাতেও যখন কুসুমের খোঁজ পাওয়া গেল না, হালিমা বিবি সাহেব আলী বুঝল তাদের মেয়ে ভালো অবস্থায় নেই। ভাতের হাঁড়ি পড়ে থাকলো রান্নাঘরে। চুলায় তখনও অর্ধেক রান্না হওয়া তরকারি। শুধু খাওয়া পাগল মেয়েটার কোনো দেখা নেই। মজিদ আর রানা আজ মাছ ধরতে যাবে নদীতে। বর্ষার পানি নেমে গেছে, এখন কিছু দেশি মাছ পাওয়া যেতে পারে। ভোর থাকতেই নদীর দিকে হাঁটতে শুরু করে। পথের মধ্যে হাসানের সাথে দেখা। কিরে, তুই এখনো মজনু ভাব কাটাতে পারলি না? মজিদ দুষ্টমি করে খোঁচা দেয়। তোরা কোনে যাচ্ছিস? নির্ঘুম লাল চোখ তুলে জিজ্ঞাসা করে হাসান। মাছ ধরতেই নদীতে যাচ্ছি। ওকেনে যাইস না, কয়দিন আগে সাপ ঘুরছিল। ধুর মিয়া, আমাগো সাপের ভয় পালি চলে। বিরক্ত মুখে রানা কথা বলে মজিদের হাত ধরে টেনে নিয়ে চলে। ভাবছে খেপলা জাল ফেলবে আর দূরে দূরে ছিপ পেতে রাখবে। সাঁকোর নিচের দিকে মজিদ যায় ছিপ পাততে। হঠাৎ করে কোনো মানুষের পা যেন চোখে পড়ে। ভয়ে চিৎকার দিয়ে ওঠে মজিদ। ওর চিৎকার শুনে রানা দৌড়ে আসে। রানা বরাবরই সাহসী। কাছে এসে বুঝতে পারে এখানে কোনো লাশ পুঁতে রাখা। কুসুমকে পাওয়া গেছে, কিন্তু নলা বেশি বলে মায়ের কাছে বকা শোনা সেই কুসুমকে নয়, দুই দিন ধরে নদীর কাদার মধ্যে পুঁতে থাকা কুসুমকে। হালিমার কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। চেয়ারম্যান পুলিশে খবর দেয়। পুলিশ তদন্তে নামে। মজিদ আর রানা জবানবন্দি দেয়।
হাসান যে ওদের নদীর দিকে যেতে নিষেধ করেছিল সেটাও জানায়। সুরজও সাক্ষী দেয় যে ওর দোকান থেকে বিস্কুট কিনে হাসান কুসুমকে দিয়েছিল। হাসান পলাতক, কিন্তু পালিয়ে আর কতদিন? একদিন ঠিকই ধরা পড়ে হাসান। আসলে নিষ্পাপ একটা মেয়েকে মেরে ফেলার মানসিক কষ্ট ও আর টানতে পারছিল না। ম্যাজিস্ট্রেটের কাছে স্বীকার করে খুনটা সেই করেছে। চলতে থাকে বিচার প্রক্রিয়া। আজ কুসুমের হত্যা মামলার রায় হবে। পেরিয়ে গেছে 8-10 বছর। হাসান আজ সেই চঞ্চল তরুণ নেই, পরিণত যুবক, কিন্তু মানসিক যাতনায় তাকে আরো বয়স্ক দেখায়। জেলখানা থেকে পুলিশের গাড়িতে ওঠে আদালতের পথে। যেতে যেতে কত কথাই মনে পড়ে। তার এই ঘটনায় মা চিন্তায় আর শয্যাশয়ী, আর সবাই যে যার মতো আছে, ভালোই আছে। হায়রে রূপা, যার জন্য সেই অপকর্ম করেছিল সে আজ অন্যের বউ, দুই সন্তানের মা। খালি ঘুমের মধ্যে কুসুম আসে। শেষ নিঃশ্বাস ফেলার আগ মুহূর্তে সে অবাক করার চাহনি মেলে জিজ্ঞাসা করে, আমি কি করেছি হাসান ভাই? ধর্মর করে প্রতি রাতেই ঠেলে ওঠে হাসান। ঘুম হয় না, এজন্য প্রতিদিন ফাঁসি হয় তার। ঘুমায় না আরও একজন, হালিমা বিবি। আজও রান্না করে কাঠের পুতুলের মতো বসে থাকে কুসুমের কণ্ঠ শোনার অপেক্ষায়। মা, আর দুইটা ভাত দাও।